পূর্বতুন ফুজিক খুঁজ দুর্দাগে সিদ্ধার্থর আজল জন্ম থানান। যে জাগানত সম্রাট অশোক এল রঙ পাত্র থৈজি। এ জাগানত বেদা দি ফুরনি বিল্ডিংর বা দেরা ইবেই মায়াদেবী টেম্পুল লবো দেবতুন ঠিক টিক ফুজিক খুঁজ মায়া মায়াদেবী টেম্পল ভিতরে আর মোর গুড়ি মাতি শুনে নিগিলিএল এল পাত্রর ই ঠিক এ জাগান দই মায়াদেবী সিদ্ধার্থরে ইবে সম্রাট অশোক গারেই দি জাগান চিহ্ন দিজি মায়াদেবী এ মারকার মার্কার বই একু বুলেট প্রুফ আনা দিনে দাগ মগধ রাজা অশোক বুদ্ধমুড়ি জানারও দিশপঞ্চাশ বছর ফরেদি লুম্বিনীত বঙানিত এনেই এ পাত্রব হাই হুড়ে একু অজল পিলার সমত

বেগ কোনো চেয়াৰে যাতে আমাৰ দায়িত্ব শুল্লীয়ে মিজোৰাম চেখন ধৰা এজ এজ তিল শুল্লীয়ে মনোগাংগীয়ে শুলীয়ে যাতে বেদা দূৰ্গচৰা শুল্লী মনোগাংগে তুল্লি আৰম হুলিবনে কি চাও তোমাৰ মানে খন্দা বেৰালি তোমাৰ সি সবা লাগে নে ইনৰ সবাল খুলিলি

জি অ সিদ্ধাত্রের ফু দিয়ে মায়াদেবী এই লুম্বিনী উদ্যান গমে গমালা সচেতন দা লুমিনি ডেভেলপমেন্ট ট্রাস্ট নাই এগো সোসাইটি এই লুমিনিন তো ওয়াল হেরিটেজ সাইট যে ওয়াল হেরিটেজ সাইট না ইউনাইটেড নেশনস ইউনেস্কো রিকগনাইজ করে দে এই জন হলো এই হেটা হচ্ছে জিনিস নয়ছ জল তুমিছে একুন আজাদন মরোয়া আজাদার হা হা আ হা আহা সারা পৃথিবীর মানে মানব বারণ নয় বাংলাদেশ নয় নেপাল নয় গোদা পৃথিবীর মানে ইয়ত এজন গোদা পৃথিবীর মানে ইয়ত ফুদন্ডি এজাই পড়ে জীবনত একবার আমা কাই এই রাজ্যত ফুদ্য পড়ে কি ইয়ই পড়ে কি এজ হেজান টিয়া দেন নি বেকুন আগে কে না জি ইচ্ছে যদ মতন 32 তো দেবার ফনে হর তোমার এই দু আনি ফারি আই দে